ছোটো বিক্রি করতে ধরেন একশো পঁয়ষট্টি টাকা দাম, দুশো টাকা দাম, দুশো টাকা, একশো কুড়ি টাকা কিলো দাম, আরও বেশি, দুশো চল্লিশ টাকা দাম।
দুটো এঁচোড় বিক্রি করলে গাছের দাম উঠে গেল।
হ্যাঁ একদম ফ্রি।
একশো পিস গাছে ফল হয়েছে আর দুটো, আপনি বলছেন দুটো এঁচোড় বিক্রি করুন।
হ্যাঁ দুটো দিলে ফ্রি, দুটো বিক্রি করে দিলে ফ্রি আমার।
আপনার এই এই
ধরে ঢুলে যাচ্ছে, তুমি কি করে আইডিয়া করে দেখো না, এই গাছ তুমি দেখো না, একদম ডোগা পর্যন্ত দেখো, এই দেখো, এই দেখো, হ্যাঁ দেখো, এ দেখো, এই দেখো, দেখছো তুমি কি দেখবে তাহলে, কি করে আইডিয়া করবো বলো, এই আইডিয়া কি করে করবো বলো না।
হ্যাঁ হ্যাঁ এই তো দেখতে পাচ্ছি ফল ধরে আছে। মানে এ বাবা, একটু দেখা তো বলবো ক্যামেরাম্যানকে, এই দেখাতে পারবো। ওরে বাপ রে বাপ, আরে বাপ, ফল ধরে তো আমিও পাগল হয়ে গেছি। মানে আমি এত গাছ ঘুরেছি বন্ধু, এই দেখুন কাঁদি কাঁদি ধরা।
একটা কানিতে দশটা বারোটা করে ঝোঁকা ঝোঁকা ধরছে দেখো, কলার কানির মতন।
ঠিক এই মুহূর্তে আমি বসে আছি এঁচোড় বাগান, এটা হচ্ছে বাঁকুড়া ডিস্ট্রিক্ট আঙারিয়া গ্রাম। আর এই মাত্র বারো চোদ্দো মাসের, চোদ্দো মাস পনেরো মাসের গাছ কি অসম্ভব ফলন আসতে পারে তার প্রমাণ স্বরূপ এই গাছ। কোথা থেকে নেওয়া হয়েছে, কিভাবে, কেন মানুষ এত ছোট গাছে ফল পাচ্ছে, কমার্শিয়াল ভ্যারাইটিস হিসাবে এই থাইল্যান্ডের এঁচোড়টা কেন জনপ্রিয়তা লাভ করছে, পুরোটাই থাকছে এই প্রতিবেদনে। এবং আমি নিজেও ফার্ম করার উদ্দেশ্যে কৃষকের কাছে ছুটে এসেছি বাস্তবের যে রূপটা সেটা আপনাদের কাছে তুলে ধরার জন্য, কারণ আগামী দিনে আমিও কমার্শিয়াল এঁচোড়ের মধ্যে ঢুকতে চাইছি, আসতে চাইছি। এইখানকার কৃষকদের যে অভিজ্ঞতা সেটাই আমার কাছে পাওয়া, সেটাই আমার কাছে দেখা এবং বাস্তব রূপ নিজেকে দিয়ে পরীক্ষা করা। সম্পূর্ণ তথ্য থাকছে এই ভিডিওতে, স্কিপ করে দেখবেন না। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলে আসুন কী ভাব পদ্ধতিতে এই এঁচোড়টা চাষ করা হচ্ছে এবং কেন কমার্শিয়াল ভ্যারাইটি হিসেবে থাইল্যান্ডের এই এঁচোড়টা জনপ্রিয়তা লাভ করেছে সেটাই দেখেই পড়বে। কেমন আছেন বলুন?
ভালো, তুমি কেমন আছো?
হ্যাঁ, খুব ভালো আছি। এই জায়গাটার নাম কি?
এটা বালিগুমা গ্রাম, হ্যাঁ, থানা জয়পুর, বাঁকুড়া ডিস্ট্রিক্ট।
বালিগুমা গ্রাম, আর থানা জয়পুর, বাঁকুড়া ডিস্ট্রিক্ট। ও, আপনার নামটা?
আমার নাম আইজুল মণ্ডল।
আইজুল মণ্ডল। তো কেন এই থাইল্যান্ডের এঁচোড়টা আপনার চাষ করছেন?
থাইল্যান্ডের জন্য ফলন বেশি, ভালো লাভবান হবো বলে থাইল্যান্ডের থেকে নিয়ে এসেছি।
হুম, এটা কতদিনের গাছ?
পনেরো মাস, মাত্র পনেরো মাস
মাত্র পনেরো মাস। কতটা যায়, কতগুলো গাছ লাগিয়েছেন আপনি?
লাগালাম, তোমার বাহাত্তর লাগিয়ে মরে গেছে, বাষট্টিটা আছে।
বাষট্টিটা গাছ।
হ্যাঁ, প্রত্যেক গাছই ফল আসছে, তোমরা দেখো না, প্রত্যেক গাছই ফল আসছে।
প্রত্যেক গাছে কি ফল এসছে? কিন্তু আমি দেখতে পাচ্ছি গাছে তো প্রায় প্রায় সত্তর আশি পিস ফল আছে।
হ্যাঁ, একশো পিস আছে, একশো কুড়ি পিস আছে, সত্তর পিস, পঞ্চাশ পিস।
এর থেকে কি ফল কেটেছেন?
হ্যাঁ, বহুবার কাটা হয়েছে।
বহুবার কাটা হয়েছে।
হুম, এই দেখো না, এই ফলটা ধরো কাটা হয়েছে, দেখো না, এই একটা কাটা হয়েছে ধরো, কাটা হয়েছে, বহুবার কাটা হয়েছে, একটা কাটা হয়েছে ধরো, এই দেখো, এই একটা কেটেছে ধরো।
আচ্ছা, এই একটা কাটার দাগ আছে। আচ্ছা, একটা কাছে। আচ্ছা, এর একটা বিশেষত্ব আমি দেখছি, এই কাঁধে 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 ধরছে। এটা কি এই থাইল্যান্ডের ভ্যারাইটিসটার একটা বৈশিষ্ট্য?
হ্যাঁ,
আচ্ছা দাদা, এই চারা যদি ভালো হয়, ফল যদি ভালো হয়, নিশ্চয়ই ভালো প্ল্যান্ট আপনি পেয়েছেন।
হুম হ্যাঁ,
হ্যাঁ, ভালো প্ল্যান্ট হলে তবে না গাছে ফলন ভালো হবে।
গাছের ফলন ভালো হবে।
আপনি এই প্ল্যান্ট কোথেকে কালেকশন করলেন?
এটা তোমার জীবিকা একটা তলতা বাগান ছিল আগে, দিয়ে আমাদের কি তলতা বাগানটা শুয়োপোকার বিরাট ই কষ্ট হচ্ছিল আমাদের।
হ্যাঁ,
দেখ তার ভাই চারটে ভাগ হলো চার বিঘে, দিয়ে সেখান থেকে কেটে দিয়ে সব ভাগ করে আমরা বলছি জোড়া বাগান লাগাবো।
হুম, হ্যাঁ, তো এই চারাগুলো আপনি কোথেকে সন্ধান পেলেন?
ঠিক আছে, এই চারা গাড়ি মানে একটা দিতে এলো, মারুতি করে একটা দিতে এলো, মাইকে বলছিল, দিয়ে একটা টিকিট দিলি নু, কাগজটা দিল, নাম্বার দেখা আছে, দিয়ে সেখান কাছে ফোন করে চলে গেলাম আমরা।
হ্যাঁ, ডিটেল। হ্যাঁ হ্যাঁ, শ্রীকান্তদার কাছে, এই কামারপুকুর।
হ্যাঁ একদম ফোন করে ডাইরেক্ট। হ্যাঁ কামার কোন দালাল নাই, একদম নিজেরাই গেলে আসে।
মানে এর মধ্যে কি দালালও থাকে নাকি?
না দালাল থাকে, তোমার পঞ্চাশ টাকার গাছটাকে একশো পঁচিশ টাকা বিক্রি দেবে, এমন দালাল আছে,
তাই মানে পঞ্চাশ টাকার চারাকেও আপনাদের একশো একশো পঁয়ষট্টি বিক্রি করে দেবে।
একশো পঁয়ষট্টি বিক্রি করে দিবে। হ্যাঁ করেছে।
আরে আমরা তো জানি শ্রীকান্ত দা একটু দামে চারা বিক্রি করে একশো পঁয়ষট্টি, তা আপনার কোনো মনে হচ্ছে যে চারা নিয়ে ঠকে গেছেন?
না, দুটো চারা নিচেটা বিক্রি করতে ধরেন একশো পঁয়ষট্টি টাকা দাম, দুশো টাকা দাম, দুশো টাকা, একশো কুড়ি টাকা কিলো দাম, আরো বেশি, দুশো চল্লিশ টাকা দাম।
মানে দুটো এঁচড় বিক্রি করলে গাছের দাম উঠে গেল।
হ্যাঁ একদম ফ্রি।
একশো পিস গাছে ফল হয়েছে আর দুটো আপনি বলছেন দুটো এঁচড় বিক্রি করবো।
হ্যাঁ দুটো দিলে ফ্রি, দুটো বিক্রি করে দিলে ফ্রি আমার।
আপনার এই এই পনেরো মাসের গাছে কটা ফল ধরেছে এ পর্যন্ত? বিক্রি করেছেন কটা?
বিক্রি ধরো হিসাব আছে কি মোটামুটি তোমার তিরিশ হাজার বিক্রি হয়েছে ধরো।
এই বাগানটা তিরিশ হাজার বেচেছেন, সত্তর পঁয়ষট্টিটা গাছে।
হ্যাঁ তিরিশ হাজার বেঁচে দিয়েছি। হ্যাঁ পঁয়ষট্টি টাকা আছে।
আর যা গাছে ফল আছে কত টাকা বিক্রি হতে পারে?
এখন বলা যাবে না, গাছে তোমার ডগ পর্যন্ত, ডগা পর্যন্ত দেখো না, ডগা পর্যন্ত ধরে ঢুলে যাচ্ছে। তুমি কি করে আইডিয়া করে দেখো না, এই গাছে তুমি দেখো না, একদম ডগা পর্যন্ত দেখো।
হ্যাঁ হ্যাঁ, এই তো দেখতে পাচ্ছি ফল ধরে আছে।
এই দেখো, এই দেখো, হ্যাঁ দেখো, এ দেখো, এই দেখো, দেখছো কি দেখবে তাহলে, কি করে আইডিয়া করবো বলো, এই আইডিয়া কি করে করবো বলো না।
মানে এ বাবা, একটু দেখাতে বলবো ক্যামেরাম্যানকে, থেকে দেখো, এই দেখাতে বলবো। ওরে বাপ রে বাপ, আরে বাপ, ফল ধরে তো আমিও পাগল হয়ে গেছি। মানে আমি এত গাছ ঘুরেছি বন্ধু, এই দেখুন কাঁদি কাঁদি ধরা।
একটা কানিতে দশ টাকা টাকা ঝোঁকা ঝোঁকা ধরছে দেখো, কলার কানির মতন।
ঠিক একটু দূর থেকে ভিউটা নেন দুজনে।
ঠিক না তো, তোমরা দেখো না,
মানে আমি কি বলবো, আমি গাছে অনেক গাছ দেখেছি, দাদার এই ছোট্ট বাগানে এসে একদম পুরো হতবাক, আমার কোনো ভাষা নেই। কারণ একশো পঁয়ষট্টি টাকার গাছ আর মাত্র কৃষক বলছে দুটো এঁচড় বিক্রি করবো, ওতেই একশো পঁয়ষট্টি টাকা উঠে যাবে, তাহলে গাছ তো ফ্রি হয়ে গেল।
গাছ তো ফ্রি তো আমার বহুদিন থেকে গাছ আমার ফ্রি।
হ্যাঁ, বহুদিন থেকে গাছ, হ্যাঁ, লোক বলছে যে ভাই চারা কিনছে একশো পঁয়ষট্টি টাকা ঠকিয়ে নিচ্ছে, এটা কি বলুন?
হ্যাঁ বহুদিন থেকে গাছ আমার ফ্রি। ঠকিয়ে নিচ্ছে ধরো, সেগুলো ধরো অনেক রকম তো অনেক রকম চারা আছে, সেটা আমি বলতে পারবো না, সব জিনিসেরই দামি
হ্যাঁ, না না, তা আপনার কি কোনো রকম ভাবে মনে হচ্ছে যে একশো পঁয়ষট্টি টাকাতে এই চারাটা কিনে শ্রীকান্ত কাছে ঠকে গেছি?
না। আমি সঠিক চারাটা পেয়েছি একদম একশো পঁয়ষট্টি টাকা আমি সঠিক চারাটা পেয়েছি একদম, কোনো এর মধ্যে ভেজাল নাই।
ভেজাল নেই,
গাছ দেখে বলছি ভেজাল নাই, আমার বহু লোক আছে, বহু ভিড় করে গেছে, কোনো মধ্যে ভেজাল নাই। তোমার একদম সংকীর্ণ চারাটা তোমাকে দিয়েছে
একদম পারফেক্ট চারাটা আপনি পেয়ে গেছেন।
একদম। সেখানে কাছে চারা নিলে একদম তারপর চারা দিবে একদম, কোনো একদম ভেজাল নাই এর কাছে।
আচ্ছা, এই গাছটায় আমি যা ফল দেখছি দাদা, এখনো পুরো একশোর ওপরে ফল আছে।
একশোর উপরে বলা যাবে না। এই ঝকড়া তুমি মেন ঝকড়া এখন হাত দিতে পারো নি, এই মেন ঝকড়াটা পারছো, এই ঝকড়ায় মোটামুটি
ওরে বাবা, এদি ওরে বাপ রে বাপ, মানে কাঁদির মতো হয়ে আছে নাকি?
পাচ্ছ
বাপরে বাপ, এই দেখুন কাঁধের মতো হয়ে আছে। একশো ফল যদি একটা গাছে থাকে, এখন কত করে কিলো যাচ্ছে দাদা বলেন?
এখন আশি টাকা নিচ্ছে আমাদের এখানে।
আশি টাকা।
হ্যাঁ
তা যদি মানে আপনার একশো তো আশি কিলো যদি হয় তাহলে সেখানে তো সাত আটশো টাকা আপনি পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ
একশো কিলো যদি ফল হয় তাহলে তো সেখানে সাত আটশো মিনিমাম সত্তর টাকা তো পাবেন হারভেস্ট করা পর্যন্ত।
কি যাচ্ছে? হ্যাঁ পাবো, হ্যাঁ
তো ওখানে তো ওখানেই তো আপনার সাতশো টাকা উঠে যাচ্ছে।
হচ্ছে তো।
আরে একটা গাছে বন্ধু চিন্তা করুন, পনেরো মাসের গাছে যদি সাতশো টাকা দেয়, এই ভদ্রলোক সত্তরটা গাছ লাগিয়েছিলেন, এখন মোটামুটি ষাট বাষট্টিটা আছে, তাহলে কত টাকা সে পাবে? তার আগে তো সে বিক্রি করে নিয়েছে দু তিনশো টাকাতে একটা গাছে বিক্রি হয়েছে নাকি?
হ্যাঁ
তাহলে চিন্তা করুন, কেন আপনি এঁচোড় চাষ সম্বন্ধে এত ভাবছেন, আর কেন আপনি চারা কেনার সময় ওই ঘরে বসে এই পঁচিশ টাকা কিনবো না পঞ্চাশ টাকা কিনবো না একশো পঁয়ষট্টি টাকা কিনবো, এটা আপনার মাথা পাগল করে দিচ্ছে। কারণ ইউটিউবের পর্দায় বহু রকম প্রতিবেদন আসে, বাস্তব চিত্রটা আপনারা বলতে পারবেন, তাই তো?
হ্যাঁ
বাস্তব হচ্ছে বলে বলছেন তো নাকি?
আমি বলছি শুনুন, তোমরা তো তোমার কাছে চাষির সঙ্গে যোগাযোগ করে লিন না, চাষি দিয়ে যোগাযোগ করে চাষির সঙ্গে যোগাযোগ করে নিন।
হ্যাঁ।
আমার চাষির সঙ্গে যোগাযোগ কোনো করে হয়েছে করেছে, বলছে আপনি সত্যি বলছে, আমি মিথ্যে কথা বলার কোনো নয়, তোমার এসে বাজারে গাছ দেখে যান, দিয়ে তোমরা চারাটা কিনুন।
হুম হুম। আচ্ছা, বিক্রি করতে কি কোনো অসুবিধা হচ্ছে?
না এখান থেকে বিক্রি হচ্ছে, কোনো যেতে হয় না। একবার গেছিলাম কোতুলপুর, একশো কুড়ি টাকা কিলো দিয়েছিলাম, তখন থেকে যেতে হয় না, ওরাই নিয়ে এসে হাট পাড়িয়ে নিয়ে পালাচ্ছে মোটরসাইকেল করে এখান থেকে ঘর থেকে, হ্যাঁ ঘর থেকে চলে এসছে।
হুম। মানে পাইকারি ঘরে চলে আসছে, বিক্রি করতে অসুবিধা নেই?
না বিক্রি না, বিরাট বাজারে বিক্রি হয়ে গেছে ইঁচড়টা।
আচ্ছা, আপনার কোনো অ্যাঙ্গেলে মনে হচ্ছে যে আমার কাছে যদি জমি থাকতো আরো পাঁচ বিঘে করে ফেলতাম?
হ্যাঁ আমার চলছে স্টিমার, এখন এক বিঘা লাগানো চলছে স্টিমার আবার সেখানে।
আবার এক বিঘা?
হ্যাঁ সেখানে গাছ আছে কেটে ভিলে দিয়ে আবার লাগানো চলছে। গাছ কেটে দিয়ে তলতা গাছ ছিল, আম গাছ ছিল, কাঁঠাল গাছ ছিল।
কি গাছ ছিল কেটেছিলেন? সব কেটে দিয়ে আবার এই থাইল্যান্ডে এঁচোড় করছেন?
হ্যাঁ হাজার ইনস্টল করার জন্য আমার পশ্চিম চলছে।
আপনি কি ওই ভ্যারাইটিস আবার নিয়ে আসবেন?
হ্যাঁ এবার আবার নিয়ে আসবো, আবার নিয়ে আসবো। আবার একজনকে দু বিঘে করে দিয়েছি।
দু বিঘা করে দিয়েছেন?
হ্যাঁ সে আবার দু বিঘা আর বছর লাগাবে, চার বিঘে লাগানো কথা ছিল, বলছি বছর দু বিঘে লাগায়।
আচ্ছা, যে যা যারা আপনার মারফত চারা নিচ্ছে শ্রীকান্তদার কাছ থেকে বা রামকৃষ্ণ নার্সারি থেকে, তারা কি বলছে যে চারা কিনে লাভবান হয়েছে?
হ্যাঁ তারা এসে দেখে গেছে, চাষি নিয়ে এসে দেখে গেছে, সে দেখে নিয়ে থাকতে পারেনি, সে নিয়ে দু বিঘে লাগাচ্ছে, থাকতে পারেনি দেখে দুবার এসেছে, আবার একবার আসবো বলছে।
মানে তার ঘুম হচ্ছে না রাতের?
সেটা ঘুম হচ্ছে না, সে শুধু খবর রাখতে যায় নিচের বাগানটা কখন করতে পারি। আমার সঙ্গে পরশু দিনে ফোন হয়েছিল, হ্যাঁ পরশু দিন ফোন হয়েছে, দশ হাজার টাকা বুকিং করেছে, সেখান থেকে দশ হাজার বুকিং করে দিয়েছে চারার জন্যে, দুশো পিস নেবে চারা।
পরশুদিন ফোন হয়েছিল চারার জন্য। আচ্ছা, চারা কি আপনার টাকা দিলেই সঙ্গে সঙ্গে পাওয়া যাচ্ছে না?
না এখন বুকিং করতে হচ্ছে। হ্যাঁ আগে সঙ্গে সঙ্গে হতো না, এখন বেচাকেনাটা বেশি তো, এখন বুকিং করতে হচ্ছে ফোনপে।
বুকিং করতে হচ্ছে? মানে চারা কোয়ালিটি কোনোভাবে নিম্ন হয়ে যাচ্ছে না তো?
না চারা কোনো মতে ডিমান্ড হবে না,
ধরো টাকা নিয়ে নিচ্ছে, চারা একটা কমা চারা ঢুকিয়ে দিল, এরকম কি হয়?
না না হবে নি, না জীবনও করেনি, সেখানে তো জীবনও করেনি।
হ্যাঁ, যেমন
এই দুর্নামটা দুর্নামটা দিব না আমরা,
ঠিক বলছেন
একদম রাইট বলছি।
না? অনেক ক্ষেত্রে দেখি যে বেশি চারা হলে বিশটা তিরিশটা একটা খারাপ চারা ঢুকিয়ে দিল, পঁচিশ।
জীবনও খারাপ চারা দিবে না, জীবনও খারাপ চারা দিবে না সেখানটা, অন্য লোক হলে বিশ্বাস করতেন নি।
মানে যতটুকু বাগান আপনি দেখেছেন সব আপনার নিজের বাগান বাদেও আরো দেখেছেন ওই বাগান থেকে চারা আনা, ওই নার্সারি থেকে?
হ্যাঁ আমি যেমন আবার দেখেছি, হ্যাঁ বগডোবায় লাগিয়েছে, তালতলায় লাগিয়েছে, বহু জায়গায় লাগিয়েছে, সেখান থেকে তেলে আশ্রয় লাগিয়েছে।
কৃষক কৃষকের কাছে বা ফার্মারের কাছে শ্রীকান্তদা বিশেষ করে এই আর্লি ভ্যারাইটিস থাইল্যান্ডের এঁচোড়ে একটা জনপ্রিয়তা লাভ করেছে এই কারণে। এই ধরনের ফার্মারদের আত্মবিশ্বাস। রামকৃষ্ণ নার্সারি মানে সলিক সঠিক কোয়ালিটির চারা, সঠিক জাত এবং সঠিক কোয়ালিটি পেতে গেলে রামকৃষ্ণ নার্সারিতে যেতে হবে, তাই না?
আমার থেকে আগে লাগিয়েছে আমার মেজো কাকা চল্লিশ টাকা করে দাম, ওখানে লাগে চল্লিশ টাকা করে।
চল্লিশ টাকার চারা।
গাছ দেখবে চলো, একটি গাছে দু তিনটি ফল ধরেছে, দেখে চলো এখনো এক কেজি বিক্রি করতে পারেন, শুধু দুটি পরশু দিনে খেয়েছে নিজের ঘরে।
তো তাহলে দেখান তাহলে আমাদের চল্লিশ টাকা চারা, এখানেই চারাটা গাছ।
এখানে যারা আমার কাকা আমার পাশে বাগানে দুটো।
চলুন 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 দেখি একটু, চলুন ক্যামেরাম্যানকে নিয়ে যাই আমরা। আর দাদা যেতে যেতে একটু গাছের ভ্যারাইটিসটা দেখি। মানে তোরা পাশের একটা বাগান আছে যেখানে চল্লিশ টাকার চারা লাগিয়েছে, ওনাদের রিলেটিভ তার কাকা লাগিয়েছে চল্লিশ টাকার চারা, একশো পঁয়ষট্টি টাকার চারা, আবার চল্লিশ টাকার চারা। আপনারা বলছেন চারা কিনে ঠকে যাচ্ছে, কম দামে কিনছি, কারণ পঁচিশ টাকা পঞ্চাশ টাকা চারা পাচ্ছি। রামকৃষ্ণ নার্সারি একশো পঁয়ষট্টি টাকা নিচ্ছে, এক টাকাও কমায় না। তাহলে চারা কিনে অনেক কম দামে, ওইটা তিনটে চারা হতো, চারটে চারা হতো আমার। তা আসুন দেখি চল্লিশ টাকার কোয়ালিটিটা দেখুন, আসুন। এই ফার্মারের এই বাগান চল্লিশ টাকার পাশে, ওই একই ফার্মার, কিন্তু ভিডিও এডিটিং কিছু নয়, কারেন্ট ভিডিও কারেন্ট জায়গায় আপনাদের বাস্তব রূপটা দেখিয়ে দিচ্ছি। আসুন, এই হচ্ছে চল্লিশ টাকার বাগান। দাদা আছেন ভিতরে?
হ্যাঁ আছি।
এই দেখেন চল্লিশ টাকা।
এ চল্লিশ টাকার বাগান দেখে
হ্যাঁ আমি দেখেন ওই এই গাছটার বয়স কত দাদা?
দু বছর,
এই দু বছর বয়স, দু বছর বয়স, চল্লিশ টাকার চারা।
দু বছর বয়স,
মানে চল্লিশ টাকার চারা গাছে ফল আসেনি এটা বলবো না, ফলের ধরনটা দেখুন। আপনারা তো তো পনেরো মাসের গাছ দেখেছেন, আর এটা চব্বিশ মাস, চব্বিশ মাস গাছে ফলন দেখুন।
দু চব্বিশ মাস।
চল্লিশ টাকাতে ফল হয় না আমি এটা বলছি না, কিন্তু আপনার পঞ্চাশ টাকার চারা কিনবেন তাতে ফল হয় না বলছি না, কিন্তু কিন্তু ফলনে পার্থক্য। কোথাও গাছে কিনে যদি ফিফটি পার্সেন্ট, ও তো হাফেরও বেশি, এর তো ডবলেরও বেশি ফল দিচ্ছে ওখানে নাকি?
একটা গাছ আমার একটা গাছের সমান বাজার সব হয়েছে, একটা গাছের সমান আমার একটা গাছের সমান এক কোটা গাছ দেখো না মোটামুটি চল্লিশ খানা গাছ আছে, চল্লিশ খানা গাছ আছে।
চল্লিশ টাকা গাছ আছে। মানে দাদা বলছেন যে একটা গাছ, ওনার একটা গাছ, দাদা বলছেন ওনার একটা গাছ সমান এখানে চল্লিশটা গাছের ফলন। তাহলে এখানেই রামকৃষ্ণ নার্সারি পার্থক্য। যা আপনার চল্লিশটা গাছে ফলছে তার একটা কি দুটো গাছে সেম ফলন হচ্ছে। তাহলে কেন একশো পঁয়ষট্টি টাকার চারা কিনবেন না, কেন আপনি চল্লিশ টাকার চারা কিনবেন, কেন আপনি পঞ্চাশ টাকার চারা কিনবেন? বললাম না, কোথাও কি আপনার মনে হচ্ছে না যে আপনি ঠকে যাচ্ছেন কম দামে কিনে? হয়তো গাছের সংখ্যা বেশি পাচ্ছেন, কিন্তু ফলনের সংখ্যা তো কমে যাচ্ছে। হিসেব কি বলে দাদা?
হ্যাঁ হিসাব কমে তাই তো।
হ্যাঁ,
তুমি একটা যে কোন জিনিসের দামি একটা কমা লাগিয়ে দেখবে আকাশ জমিন পার্থক্য আছে তার ভিতরে,
এবং ওর ফলনের শেপ, গাছের গ্রোথ দুটোর মধ্যে তো অনেক ডিফারেন্স।
ফলনের শেপ দুটো পার্থক্য আছে। তো তুমি দেখো এটা একশো চল্লিশ টাকা আমাদের দু বছর আগে লাগানো, ফলনটা তোমায় দেখো।
আচ্ছা আচ্ছা, আপনার আপনার এই চাচা যে নিয়ে যে এটা লাগিয়েছেন তার অভিব্যক্তি কি, তিনি কি বলছে?
সে বলছে আমাকে ঠকিয়ে দিয়েছে, বলছে আমার কাছে ফল এসেছে চল্লিশ টাকা করে দিয়ে আমি আমি ভুল করেছি।
চল্লিশ টাকার চারা কিনে সে আজকে মনে হচ্ছে দু বছর পরে ঠকে গেছে, এখন তো সময় অনেক চলে গেছে।
হ্যাঁ আমি হয়তো বিক্রি করেছি, একটা বিক্রি করতে পারিনি, দুটি কালকে খেয়েছে তোমার ঘরে ঘরে দুটি দুটো কেটে নিয়ে ঘরে খাবো বলে।
হ্যাঁ,
হ্যাঁ আর একটা খেতে পারেনি এই সিজন, এই সিজনটায়।
দুটো কেটেছে এই সিজনে, চিন্তা করেন
তাহলে কতটা লোকসান তুমি বোঝাচ্ছ, কত লোকসান তোমরা দেখো
দু বছরে এই সিজনে দুটো ফল কেটে বাড়িতে খেয়েছে, আর এই গাছে যা ফল আছে, আর একটা পনেরো মাসের গাছে আপনি ফলন দেখলেন, পার্থক্য একশো পিস তো আছেই ধরে দেন, পঞ্চাশ থেকে শুরু শুরু
আছে, দেখলেন তো পার্থক্যটা দেখবেন তো। একশো পিস ধরো পঞ্চাশ টাকা তো শুরু, হ্যাঁ গোড়ায় পঞ্চাশ টাকা শুরু, আশি একশো একশো কুড়ি পিস আমরা ঘুরেছে একটা গাছ আবার।
কুড়ি। এবারে যদি আটশো গ্রাম এক কিলো হয় তাতেই তো আপনার সাত আটশো টাকা হয়ে যাচ্ছে, এখন যা দাম সাত আটশো টাকা হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হয়ে যাচ্ছে এখন যে দাম হয়ে যাচ্ছে তো,
তাহলে আপনার ষাটখানা পঁয়ষট্টিখানা গাছে যদি বিঘে একশো একশোটা লাগে এক বিঘাতে নাকি, তাহলে আপনি চিন্তা করো সত্তর আশি হাজার টাকা চোখ বন্ধ করে পাচ্ছে।
একদিকে একশো টাকা লাগে। হ্যাঁ কোনো চাষের পয়সা নাই, আলু কাল্লা ভাল্লা এ নিজের চাষের আগে কোনো চাষের পয়সা নাই, আমি দেখতে পাচ্ছি কোনো চাষের পয়সা নাই এ চাষের আগে না, হ্যাপা কিছুই নাই।
তাই আচ্ছা, খুব বেশি কি হ্যাপা হয় এইটা
তোমার ধরো এক বছরে দুবার ধরো কিনে মাল দিয়ে দিলে, আর এক বছর ওষুধ দিয়ে দিলে, আর শুধু পানটি দিল সপ্তাহে একবার, আর কিছু কষ্ট নাই।
কষ্ট না? এরা এরা কি আপনারা গাইড করে নার্সারি থেকে যে দাদা এইভাবে পরিচর্যা, তাই
না হ্যাঁ বলে দিয়ে যায় তো যে ওষুধ দিতে হবে, মাল দিতে হবে, এসে বলে মাসে মাসে এসে দেখে যায়।
বলে দেয়? এবং এই সেই পদ্ধতি অনুযায়ী আপনার করে তো সাকসেস নাকি?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, মানে শুধু চারা বিক্রি করে না, গাইডলাইন্সটাও দেয়, তাই না?
গাইডলাইনটা দেয়, কোনো কোন নার্সারি দিবে না, কোন নার্সারি এখন দেখে যাবে না। আমরা গেছিলাম একটা পাশের বাগান চল্লিশ টাকা করে বলেছিল, আমরা বলছি কোনো কাগজ হবে, বলছে কোনো কাগজ হবে না, বলে দুবো মরে গেলে তোমার আসবে দুবো, আমি যে অমনি করলাম কাগজে সই করে দিত আমাদেরকে, দিয়ে বলছে হবে না, আমি তোমাকে চারা আমরা লোবো না, তুমি হচ্ছে চিটিং লোক, আমি ডাইরেক্ট বলে দিয়ে পারিনু, দিয়ে সেকেন্দার কাছে চলে এনু।
হ্যাঁ, তাহলে আর এনে তো আপনি মনে করছেন, এখন তো মনে করছেন যে আমি কেনার,
হ্যাঁ ও লিখে দিলে, বলছে যদি তোমার চল্লিশ হাজার টাকা লাগে তোমার দুগুণ পয়সা ব্যাগ দেবো আমি, আমার খাতা তখন লেখা আছে কাগজটা তখন লেখা ঘরে তুলে গেছে আমি।
তাই
হ্যাঁ তাহলে ওরকম গ্যারেন্টিতে কোনো কাজ বাসা করেনি, লিখিত গ্যারেন্টি একবার টাইম পর্যন্ত মেরে দিয়েছে আমাকে।
লিখিত গ্যারান্টি দিয়ে চারা বিক্রি করছে। বন্ধুরা, এখানেই পার্থক্য রামকৃষ্ণ নার্সারি এবং সাধারণ নার্সারি। আমি কোনো ডিস্ট্রিক্টের কথা বলবো না, কোনো নার্সারির কথা বলবো না, কোয়ালিটিতে পার্থক্য, ফলনে পার্থক্য। গাছ তো সবাই বেচে দেবে, আরে কেউ পঁচিশ টাকায় বেচবে, কেউ একশো পঁয়ষট্টি টাকা বেচবে,
বড় কত হ্যাঁ গাছ তো সবাই বেঁচে দিবে। এইরকম কথা কাশি চোটায় দশটা বারোটা বাগান কেটে ফেলতেছে, কাশি চোটায় হ্যাঁ বাগান কেটে ফেলছে, চল্লিশ টাকা করে সব সব কাটা গাছগুলো দিয়েছে, সব কাটা গাছগুলো।
দশ বারোটা বাগান।
তাহলে গাছ সবাইকে বুঝতে পারেনি মানুষ।
এই ফার্মারটা কোনো সাজানো ফার্মার নয়, আর ইউটিউবে নাটক করার জন্য ভিডিও করছে না, ফার্মার তার নিজের অভিজ্ঞতা বলছে। কি দাদা?
অভিজ্ঞতায় বলছি, চাষ তো আমি ধরো করেছি, বহু কিছু করেছি ধরো।
হ্যাঁ, আপনার বাস্তব বাস্তব অভিজ্ঞতা শেয়ার করছেন তো?
হ্যাঁ হ্যাঁ বাস্তব কথা শেয়ার করছি আমি।
তাহলে আপনিও ঘরে বসে যেন না ঠকে যান, আপনাদেরকে সচেতন করছি, সঠিক চারা নিন, সঠিক ফলন ফলুক। আর আপনি ইনভেস্ট তো একবার করবেন, কিন্তু দু বছর পরে যে টাইমিংটা চলে যাবে সেটা তো আর ফেরত পাবে না।
না পাবো না,
আজকে আপনার এই চাচা যদি মনে করে যে আমি দু ওই জাত লাগাবো, আর এই দুটো বছর তো তার নষ্ট হয়ে গেল,
নষ্ট হয়ে গেল।
গাছটা দিতে ধরো না এক বছর লেগে যাবে ধরো।
আমি এর আগে যে ভিডিওটা আপনাদের দিয়েছি সেখানে দেখলেন বারো বিঘা কিভাবে কৃষক প্রতারিত হয়েছে। বারো বিঘাতে বারোশো গাছ লাগিয়েছিল, এগারোশো সামথিং গাছ আছে, গাছই হয়ে গেছে, দু বছরের গাছ, তার গাছে ফল নেই। এই অবস্থা, এরকমই অবস্থা আপনার, ওই দুটো পাঁচটা তিনটে করে ফল।
হুম, এই তোমার দেখো না একটা ঝোঁকায় ধরো না দুটি একটি ফল, আর শিকড়ের কাছে চারা নিচে একটা ঝোঁকায় দশটা বারোটা করে ফল আসছে।
হ্যাঁ, ওকে বলছে। হ্যাঁ, তো বাস্তবিক রূপ এটা বাস্তব, আপনি বিবেচনা করবেন, বিবেচনা করে কিনবেন। আর যদি মনে হয় যে রামকৃষ্ণ নার্সারি থেকে চারা নিতে হবে, নিচে দেওয়া ফোন নম্বরে অবশ্যই যোগাযোগ করবেন। আর চারার সাথে কিন্তু গাইডেন্সটা পুরো ফ্রি, যতদিন না গাছে আপনার ফল আসে। তো এই লাখ টাকা এঁচোড় চাষ বাস্তবিক রূপ সত্যতা আছে, তো এটা ফার্মার বলবে, আর আপনি যদি চারা নেন দুদিন পরে আপনিও বলবেন।
সত্যতা আছে।
তো এতক্ষণ ভিডিওটা দেখার জন্য, এতক্ষণ সময় দেওয়ার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ দাদা, ভালো থাকবেন, আবার দেখা হবে আপনার সাথে।
ধন্যবাদ, ভালো থাকবে। ঠিক আছে।